সিঁদুরের মূল্য 126 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। গল্পটি শুরু হয় যখন সবাই চুক্তির কাগজপত্র খুঁজছে। প্রিয়া অর্থাৎ অনু সন্দেহ করে যে মিশ্রির ঘরে কোনো গোপন কাগজ আছে। সে ঘর তছনছ করতে করতে কাগজগুলো পেয়ে যায়, যেখানে মিশ্রি ও অর্জুনের চুক্তিভিত্তিক বিয়ের প্রমাণ লুকানো ছিল। প্রিয়া রাগে মিশ্রিকে আক্রমণ করে আর মিশ্রি অনুরোধ করে যেন সে কাউকে কিছু না বলে, কারণ এতে পরিবার ভেঙে যাবে। কিন্তু টানা হ্যাঁচড়ার মধ্যে মিশ্রি পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। পরিবার সবাই ছুটে আসে। কেউ জানে না মিশ্রি ইচ্ছা করে অজ্ঞান সাজছে যেন সত্যিটা গোপন থাকে এবং অর্জুনের সম্মান রক্ষা পায়। বড় ঠাকুমা সন্দেহ করলেও অর্জুন মিশ্রিকে রক্ষা করে বলে, ভগবান রাম থাকতে সীতার ক্ষতি হতে পারে না। কিন্তু প্রিয়া সবার সামনে কাগজগুলো দেখিয়ে বলে তাদের বিয়ে আসলে এক বছরের চুক্তি। অর্জুন তখন দৃঢ়ভাবে বলে, আকাশে যত তারা, সমুদ্রে যত জল, সূর্যে যত তাপ, তার চেয়েও বেশি আমি মিশ্রিকে ভালোবাসি। সবাই বুঝে দেয় তাদের সম্পর্ক কোনো চুক্তি নয়, বরং সত্যিকারের ভালোবাসার। শেষে প্রকাশ পায় অনুর আসল নাম প্রিয়া এবং সে বিদ্যা কাকিমার মেয়ে নয়। তবুও অর্জুন ও মিশ্রির ভালোবাসা সব বাধা পেরিয়ে পরিবারের সম্মান ও একতার প্রতীক হয়ে ওঠে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।